ডাক্তার না হলেও মানুষের প্রাণ হয়তো বাঁচানো যেতে পারে, যদি আমরা সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন, এইটার প্রয়োগ করতে পারি। জনসাধারণের অবগতির জন্য আমরা বলি, দেখুন, এই সহজ পদ্ধতিটি প্রত্যেকেই রপ্ত করে রাখবেন। বিপদ আপদ হলে কোনো মানুষের প্রাণ বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে ডাক্তার পাওয়া যায় না। তখন যদি আপনি উপস্থিত থাকেন ওই দুর্ঘটনাপ্রবণ এলাকায় বা কোনো অসুস্থ ব্যক্তিকে আপনি সাথে সাথে সিপিআর দেওয়া শুরু করবেন এবং সাথে সাথে যাতে ট্রান্সপোর্ট স্বাভাবিক স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারখানায় যেতে পারে বা কোনো সরকারি হাসপাতালে যেতে পারে, তার ব্যবস্থা করবেন। সিপিআর জিনিসটা কি? এটা হচ্ছে মানুষ যখন আক্রান্ত হলো দুর্ঘটনাপ্রবণ, তার শ্বাস প্রশ্বাস ক্রিয়াটাকে চালু রাখার জন্য পাশে মুখ ঘুরিয়ে দেবেন, দ্রুত যদি লালা থাকে মুখ দিয়ে পরিষ্কার করিয়ে দেবেন। এর সাথে সাথেই বুকের বাঁ দিকে চেস্টে যেখানে নিপল থাকে, বাঁ দিকে নিপলে বুকে হাত দিয়ে জোরে জোরে দাবাবেন, যাতে অন্তত 1 ইঞ্চি ভেতরে যায় এবং এই আপনার চাপের ফলে হার্টের ক্রিয়া ঠিক থাকে। অনেক সময় দেখা গিয়েছে যে এই সমস্ত ক্রিয়া করতে করতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, পরের জনকেও অনুসরণ করতে বলবেন এবং যেখানে যাচ্ছেন হাসপাতালে, সেখানে যাকে রুগীকে এরকম হার্টটা সচল থাকে সেই অবস্থায় পৌঁছতে। আর অনেকে নাড়ি দেখতে জানেন, নাড়িটা অবশ্য কাউকে দেখতে বলবেন, ভিড়ভাট্টা কমাবেন এবং রুগীটিকে যাতে ডাক্তারি পরিষেবা পায় সেরকম এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে।